ভাই দুপুরবেলা ভাই কামে গেছিলাম ভাই, বুঝছেন ভাই, রাস্তায় তো ভাই সৌদি আমার কাছে ভাই টিয়া পয়সা নিয়ে গেছে ভাই, এনে মারছে ভাই আমার ভাই।
কোন জায়গায় রাস্তায়?
আমার মা আমার অসুখ ভাই, আমি টিয়া বাংলাদেশে পাঠাবো কইছি ভাই, আমার টিয়া ভাই নিয়ে গেছে গা ভাই।
আপনার ভাই কত টাকা লেগে গেছে ভাই?
ভাই টিয়া
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, দেখেন সৌদি আরব পার্ক, আমার বন্ধু নিয়ে বসে আছি। কি অবস্থা জুনায়েদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
এই তো ভালো আছি। কি করেন ভাই?
একটা লোক তো কানতে কানতে আসতেছে কেন বুঝতেছি না, দেখো তো কি কান্না করতে আসতেছে
হ্যাঁ দেখা তো মনে হচ্ছে আমাদের বাংলাদেশি ভাই। কান্দা কান্দা আসে কেন, কি হয়েছে আপনার?
ভাই?
কি হয়েছে ভাই?
ভাই দুপুরবেলা ভাই কামে গেছিলাম ভাই, বুঝছেন ভাই, রাস্তায় তো ভাই সৌদি আমার কাছে ভাই টিয়া পয়সা নিয়ে গেছে ভাই, এনে মারছে ভাই আমার ভাই।
কোন জায়গায় রাস্তায়?
আমার মা আমার অসুখ ভাই, আমি টিয়া বাংলাদেশে পাঠাবো কইছি ভাই, আমার টিয়া ভাই নিয়ে গেছে গা ভাই।
আপনার ভাই কত টাকা লেগে গেছে ভাই?
ভাই টিয়া নিছে আমার তিন হাজার টাকা নিছে ভাই, তিন হাজার টাকা বেশি হইব ভাই। আমি ঈদের মধ্যে ভাই টিয়া
ও আচ্ছা আচ্ছা ভাই, কান্দেন না কান্দেন না, সমস্যা নাই।
ভাই ভাই কান্নাকাটি করো না তুমি, ঠিক আছে?
আপনি এত টাকা নিয়ে
তোমার টাকাটা যেহেতু নিয়ে গেছে ভাই, আমরা শুনে অনেক কষ্ট লাগলো মনের মাঝে।
ভাই আমার আমার বাড়ি ভাই বহুত দরকার ভাই,
আমরা তুমি আমার বাঙালি ভাই, আমরা দেখি তোমার জন্য কি করতে পারি।
কি করতে পারে দেখি।
আমাদের ক্যাম্পে তো ক্যাম্পে মানুষ আছে, তাদের সাথে বইলা ঠিক আছে তোমার যে টাকাটা গেছে দেখি আমরা একটা ব্যবস্থা করতে পারিনি।
ভাই যদি ভাই পারেন ভাই আমার উপকার হইব ভাই অনেক ভাই।
তুমি
আপনার আপনার বাসাটা ভাই কই আপনার?
এই যে আমাদের বড় ভাই আছে, ঠিক আছে, উনি
কি সৌদি বাসার সামনে না রাস্তার মধ্যে?
ভাই আমি ভাই কাজ করে আইতেছি ভাই, দুপুরবেলা
উনি কথাবার্তা বলবেন।
আধিকার মোড়ে।
দুপুরবেলা আমি কাজ করে আইতেছি ভাই, ঠিক আছে ভাই। হ্যাঁ ওই গুলচক্কর আছে না ভাই, গুলচক্করের ওখান থেকে দুইটা সৌদি আমার কাজের জন্য ডাক দিছে, কাজের জন্য ডাক দিছে, পরে আমি ভাই গেছি। যাওয়ার পরে ভাই ওরা আমার মানি ব্যাগ মোবাইল সব ভাই রাইয়া দিছে, ঠিক আছে। আমার মানি ব্যাগ ছাড়ি নাই, ব্যাংক বন্ধ আছে, ঝামেলার মধ্যে আছে ভাই। আমার মা অসুস্থ ভাই, হসপিটালে লাগবো ভাই, এটা আমি কই পাবো
আচ্ছা যাক, চিন্তা করো না করো, আমরা যাক দেখা যাক।
আরে ভাই সমস্যা নাই আপনার, আমরা এটা ব্যবস্থা করতেছি।
তুমি চিন্তা করো না, ঠিক আছে, আমরা তোমার জন্য একটা ব্যবস্থা করবো। আমাদের ক্যাম্পে মানুষ আছে, তোমার যে টাকাটা গেছে ইনশাআল্লাহ আমরা আশা করি ঠিক আছে এটা ব্যবস্থা হবে। তুমি মনে কষ্ট নিও না, যা হইছে ঠিক আছে, এই দেশের মাঝে ভালো আছে মানুষ, খারাপও আছে।
যদি না হয় কিছু তো আমরা ব্যবস্থা করবো।
তো তোমার যেই মানুষটা তোমার সাথে পড়ছিল, মনে করো যে ঠিক আছে, মনে করো যে খুবই খারাপ একটা মানুষ, আবু জাহেল আর কি।
ইস, মানুষটা আবু জাহেল।
ভাই? আমি কি করুম ভাই কোন ভাই, আমি ভাই গরিব মানুষ ভাই, অনেক কষ্ট করে ভাই টাকা জমাইছি ভাই,
ছেলেটারে মারছে, কোন জায়গায় ছিঁড়ছে নাকি?
অনেক কষ্ট করে ভাই।
ময়লা টয়লা বসছে, এ তো পিঠে তাদের ময়লা।
কি মাইন্ডের দিছে না? এই বড়ি লইয়া দে মনে হয় তোমার ফার্মেসিতে নিয়ে যাও মনে এখন।
আচ্ছা ভাই চলেন, আপনার ফার্মেসি লয়ে যাই।
এই রাজীব ভাই, আপনি গাড়িটা নিয়ে গাড়িটা গাড়িটা নিয়ে আস, গাড়িটা।
থাক ভাই, আমি আইতে যেতে পারবো,
না না না, তুমি গাড়িতে যাবে। আরে ভাইয়ের গাড়ি আছে।
ভাই যান আপনার ভাই, আরে গাড়িতে তুলা দেন আর নিয়ে যা ফার্মেসিতে নিয়ে যায়, হ্যাঁ ওষুধপাতি কিনা দেন ভাই।
নিয়ে এসে না ফার্মেসিতে নিয়ে ওষুধ আর ঠিক আছে বড়ি কিনে দেন।
ঠিক আছে ভাই, গাড়িতে নিয়ে যান, আমাদের বাংলাদেশি ভাই, সমস্যা নাই।
শরীরটা যেহেতু তিল ঘুষি দিছে পিঠের মধ্যে প্যানাডল লয়ে দিলে ব্যথা বেদনাটা রাইতে করতো না। ওষুধের ফার্মেসি নিয়ে এসে ঠিক মতো ওষুধ নিয়ে দিল ইনশাআল্লাহ, ঠিক আছে, ব্যথা ব্যথা কমে যাবো গা।
হ্যাঁ ভাই, আর ফার্মেসিতে নিয়ে যান ভাই আপনি।
ঠিক আছে, বসো, আস্তে আস্তে বসো।
ঠিক আছে ভাই, বসাই দেন ভালো করে, পায়ে মনে হয় ব্যথা পাইছে প্রচুর।
রুমান যাবে না নাকি? বসো। হ্যাঁ, আমিও যাবো, সমস্যা নেই, সমস্যা নেই ভাই।
ঠিক আছে, যান যান, আপনিও যান ভাই।
আচ্ছা আচ্ছা
আপনি তাহলে গাড়িটা স্টার্ট দেয়া নিয়ে যান তাহলে। ঠিক আছে ভাই।
ভাই, ভালো থেকো। হ্যাঁ?
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে, নিয়ে যান ভাই, ঠিক আছে।